আলাউদ্দিন জিহাদি ও তার চেলা চামুণ্ডাদের উদ্দেশ্যে কিছু কথা। বরাবর আলাউদ্দিন জিহাদি, আমি মনিরুজ্জামান, আবদুল্লাহ আল মামুন নোমানি, আব্দুল আওয়াল, আমরা কোনোদিন আপনার কর্মচারী ছিলাম না। ছোটকাল থেকেই আটরশি দরবার শরীফে থেকে হুজুর কেবলার দোয়ায় বড় হয়েছি, তার নজরেই চলেছি, কারো দান বা আহসানের ওপর নয়। আপনার মতো লোকের সহবতে বেশ কয়েক বছর, দশ বছর কাটিয়ে শুধু একটা জিনিস বুঝেছি, বাইরে দিনদার সাজলেও ভেতরে ভণ্ডামির পাহাড়। তখন থেকেই দেখেছি আপনার ভেতরের চরিত্রটা কেমন। মুখে নরম কথা, কিন্তু ভেতরে অহংকার আর দম্ভে ভরা এক মানুষ। মাহফিলে গিয়ে মানুষের সাথে অহংকার, বাজে আচরণ, ড্রাইভারদের সাথে অপমানজনক আচরণ, বড় বড় প্রতিশ্রুতি দিয়ে পরে তা ভঙ্গ করা, এসব আপনার চরিত্রেরই পরিচয়। আর হ্যাঁ, মনে আছে তো, আপনি বারবার বলেছিলেন কিতাব কিনে দেব, মোবাইল কিনে দেব ইত্যাদি। যদিও এসব কোনোদিন আপনার কাছ থেকে চাইনি, আল্লাহ পাক সাক্ষী। কিন্তু সেসব কথাই রয়ে গেল কেবল মিথ্যা প্রতিশ্রুতির কুয়াশায়। বরং প্রতিশ্রুতি ভাঙতে ভাঙতে আপনি প্রমাণ করে দিলেন আপনার জবান আর আপনার আমল দুটোই অবিশ্বাসযোগ্য। আপনি দরবার শরীফ ছেড়ে দরবারের ওপর মিথ্যা অপবাদ দিয়েছেন। এটাই প্রমাণ করে আপনার অন্তর কালো হয়ে গেছে। যে দরবার আপনাকে নাম দিয়েছে, পরিচয় দিয়েছে, মানুষের মাঝে পরিচিত করেছে, আজ আপনি সেই দরবারকেই দোষ দিয়েছেন। এটাই অকৃতজ্ঞতার চরম নিদর্শন। আর একটা কথা আলাউদ্দিন জিহাদি সাহেব, আপনার চেলা চামুণ্ডারা এখন যেভাবে খাওয়া পড়া ও এক দুইটা পোশাক দেওয়ার খোঁটা দিচ্ছে তা সত্যি হাস্যকর ও লজ্জাজনক। আমরা ছোটবেলা থেকে প্রায় দশ বছর আপনার সহবতে থেকেছি। অনেকে জানে পনেরো দিন, কুড়ি দিন, কখনো এক মাস পর্যন্ত বিনা পারিশ্রমিকে আপনার সাথে থেকে কাজ করেছি। মাহফিলের কাজ সবই করেছি আন্তরিকতার সাথে। আচ্ছা বলেন, আপনার প্রয়োজনে বিনা পারিশ্রমিকে থাকছি, তাহলে খাবার কি হোটেল থেকে কিনে খেতাম? ছোট লোক দেখছি, কিন্তু আপনার মতো এত নিম্ন শ্রেণীর লোক খুবই কম দেখলাম জীবনে। আচ্ছা, আসল কথা বলি, তাহলে আজ আপনি বা আপনার অনুসারীরা যদি বলেন আমরা খাওয়াইছি, কাপড় কিনে দিছি, তাহলে এই নিম্ন শ্রেণীর আচরণ কেমন লাগে বলেন? বরং একজন ছাত্রের প্রতি দায়িত্ব ছিল আপনার, আর সেই দায়িত্ব আপনি কখনোই পূর্ণভাবে পালন করেননি। তবু আজ আমরা নীরব থেকেছি সম্মানের খাতিরে। কিন্তু আপনার অনুসারীরা যদি এই খোঁটা বন্ধ না করে, তাহলে বাধ্য হব সত্যিটা প্রকাশ্যে তুলে ধরতে। যে আল্লাহর অলির ছায়া হারিয়েছে, সে যত নামই করুক, তার শেষ পরিণতি অপমানজনকই হবে। যদিও শয়তান আপনাকে এটা ভুলিয়ে দিয়েছে।